মোস্তাফিজের কাছে টাইম নেই রোহিত কোহলিদের, প্রস্তুতি ম্যাচের আগেই ফিজকে নিয়ে এ কেমন বার্তা ধোনির। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি-20 বিশ্বকাপকে ঘিরে চলছে নানা আয়োজন, সেক্ষেত্রে বাংলাদেশ দলও ব্যতিক্রম নয়। ইতিমধ্যে শক্তিশালী দল নিয়ে বিশ্বকাপের জন্য যুক্তরাষ্ট্রে অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট টিম। বিশ্বকাপের আগে স্বাগতিকদের বিপক্ষে 3 ম্যাচ টি-20 সিরিজে বাজেভাবে হেরেছে টাইগাররা। মূলত টপ অর্ডারদের ব্যাটিং ব্যর্থতার কারণেই এমন হার হেরেছে বাংলাদেশ। গতকাল বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবার কথা ছিল বাংলাদেশ যুক্তরাষ্ট্র, তবে বৃষ্টির কারণে ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। তাই তো বিশ্বকাপের আগে আবারও প্রস্তুতি ম্যাচে শক্তিশালী ভারতের বিপক্ষে 1 জুন মুখোমুখি হবে বাংলাদেশ। ভারতকে হারাতে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে শান্তর দল। তবে ভারত বাংলাদেশ ম্যাচের আগে মুস্তাফিজের বোলিং নিয়ে ধোনির বিশেষ বার্তা। তিনি বলেন, বাংলাদেশের ব্যাটিং লাইন খারাপ হলেও বোলিং লাইন তেমনটাও খারাপ না। এ দলে রয়েছে মোস্তাফিজ, যার বলে বিশ্বের বাঘা বাঘা ব্যাটাররা হার মেনে যায়। তাই তো রোহিত কোহলিদের মোস্তাফিজের বল দেখে শুনে খেলতে হবে, নয়তো বিশ্বকাপের আগে প্রস্তুতি ম্যাচে ভারতকে হারাতে মোস্তাফিজের বোলিংয়ে যথেষ্ট। ফিজের বোলিং সম্পর্কে এমন কথাই বললেন মহেন্দ্র সিং ধোনি। তো দর্শক, মোস্তাফিজ কি পারবে ভারতের বিপক্ষে বল হাতে জ্বলে উঠতে? তা আপনাদের কি মনে হয় তা জানিয়ে দিন এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।